আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين.
আমাদেরকে দীর্ঘ একটি বছর পরে ইয়াউমুল আশুরা দশই মুহররম আমাদের সবাইকে এক জায়গায় অনুষ্ঠিত হবার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া দেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আলী এরকমের বলছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য বার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘাড়ের উপরে, কপালে, মুখে এ সব অঙ্গ প্রত্যঙ্গে চুমু খাইছে। হাদিসের ভিতরে আমরা পেয়েছি যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যদি
এবং জামালদিন নাসারিয়া দিনিয়া ওয়াহাবিজিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক এবং ছাত্রবৃন্দরা, সকলের প্রতি আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে ইয়ামুল আশুরা, এটা হচ্ছে আরবি আরবি হিজরির সর্বপ্রথম মাস, আশুরার মাস। এই আশুরার দিন দশই মুহররম এমন একটি মাস, এমন একটি দিন, এই দিনে ইতিহাস হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশই মুহররমের সময় আল্লাহ তার সৃষ্টিকে সূচনা সৃষ্টি করেন এবং কি তার সৃষ্টি সর্বপ্রথম আসমান এবং জমিন সৃষ্টি করেন এই দশই মুহররমে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন এই দশই মুহররমে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করেন দশই মুহররমে।
وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه ونشكره ولا نكفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ফিরে না না আর বা আর বানা আসিব ফিরে না না মদিনা মকাম, আপনার হুসাইন যায় কারবালার ময়দান, আখেরি সালাম লহ ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান। নারায় তাকবীর, নারায় রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আলামিন চিশতিয়া দরবার শরীফ জামালদি দিনিয়া মাদ্রাসা সারসিনা দরবার শরীফ
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সম্মানিত হাজির, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত জয়নাল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও মুসলমান, তুমি যাইও না, ওরে যুদ্ধে তুমি যাইও না, তুমি যুদ্ধে গেলে জয়নাল নবীর বংশ থাকবে না। মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হায়রে কি ঘটাইলেন রব্বানা, কলিজা সিরিয়া যায় রে করিতে তার বর্ণনা।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
গুনাহগারের গুনাহ ঝরে নবী দরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে নবী দরুদে আপনার, দয়া করে পার করিবেন, দয়া করে। নূরের নাম রাখিলেন।
মুহাম্মদ রাসূল নবীজি আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. ولما تم محمد صلى الله عليه وسلم شهران على شهرين قال مروية توفي بالمدينة الشريفة المنورة أبو عبد الله كان قد استوجب خمر عبد من الطائفة من النجارية ومكث فيهم شهرا سقيما يونس وشق. ولما تم محمد صلى الله عليه وسلم رجعت تسأل القمرية وعلى لسانه جنسنا حضرت آسية مريم رضي الله تعالى عنهما في نسوة حاضرة القدس المخاض فوالدت النبي صلى الله عليه وسلم كالبدر نورا يتلألأ سنا.
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।
সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পবিত্র আশুরার দিনে ও নবী সালাম জানাই আপনার কদমে, দেখা দেন নবী স্বপনে, সালাম করিব আপনার চরণে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
আল্লাহ তুমি আমার মাদ্রাসাকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ জামালউদ্দিন মাদ্রাসা আল্লাহ সকল তালেব ইলম আল্লাহ এদেরকে নিয়ে হাত উঠেছে আল্লাহ, এদের সকলকে আপনি কবুল করে নিন আল্লাহ। এদেরকে হক্কানি আলেম হিসাবে কবুল করে নিন আল্লাহ। আলামী সিদ্দিকিয়া চিশতিয়া দরবার শরীফকে কবুল করে নিন আল্লাহ।
আমিন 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 আমিন।
আল্লাহ আমাদের মাঝে আপনাদের মুরব্বী আছে না।